আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনী ভাইয়ের, আপনার সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে ছোট্ট এক সূরা শিখাবো, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ পূর্ণাঙ্গ হবে না। তাই আমাদের অনেকের অনেক বয়স হয়ে গিয়েছে, আমরা এখনও সূরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারি না। এজন্য আমি আপনাদেরকে মশক করাবো, আপনারা আমার সাথে পড়বেন, তাহলে আপনারা খুব সহজে এই সূরা ফাতিহা উচ্চারণ করে পড়তে পারবেন, যার ফলে আপনাদের নামাজও পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সর্বপ্রথম আসুন আমরা বিসমিল্লাহ পড়ি। বিসমিল্লাহির রহমা, মিমে এক আলিফ টান দিবেন, মা নির রহিম, শেষে রহিম, এখানে একটু দীর্ঘ টান হবে, তিন আলিফ টান হবে। আমি আবারও বলছি, আপনারা সকলে আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা পড়ব সূরা ফাতিহা। শুরুতে আমরা ভেঙে ভেঙে পড়ব, শব্দ শব্দ ভেঙে পড়ব। আলহামদু লিল্লাহি, লাতে এক আলিফ টান হবে, লিল্লাহি রব্বিল, রব্বিল আইনে এক আলিফ টান হবে, লিমিন, এবং অক্ফ করার সময় এখানে তিন আলিফ টান হবে, একটু দীর্ঘ করে পড়তে হবে, দীর্ঘ শ্বাসে। আমি আবারও বলছি, দেখেন, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনারা সকলে আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখন আমরা সূরা ফাতিহার আলহামদু শরীফের দ্বিতীয় আয়াত পড়ব। আর-রহমা, মিমে এক আলিফ টান হবে, যেখানে খাড়া আলিফ আসবে, খাড়াজের আসবে, উল্টা পেশ আসবে, ওখানে আপনি এক আলিফ টেনে পড়বেন। নির, নির, রটা পুরো হবে, মোটা করে পড়তে হবে। নির রহিম, শেষে তিন আলিফ টান হবে। আমি আবারও বলছি, দেখেন, আর রহমানির রহিম। সকলে আমার সাথে মিলিয়ে পড়ুন, আর রহমানির রহিম। সকলে আমার সাথে মিলিয়ে পড়ুন, আর রহমানির রহিম। মা এখানে এক আলিফ টান হবে, কারণ খাড়া আলিফ আসছে। খাড়া এটাকে ছোট করে দেখেন, দেখেছেন সকলেই, এটাকে বলা হয় খাড়া আলিফ। মা লিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। শেষে তিন আলিফ টান হবে, একটু দীর্ঘ শ্বাসে টান দিয়ে পড়তে হবে। আমি আবারও বলছি, দেখেন সকলে আমার সাথে মিলিয়ে পড়ুন। মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে হচ্ছে চতুর্থ আয়াত, ইয়াকা। ইয়ার পরে খালি আলিফ আসছে, তাই মানে একটা আলিফ আসছে যার উপর কোনো জবর যে কিছু নেই। এই আলিফটা যখন কোনো হরফের সাথে মিলিত হয়ে আসবে তখন ওই হরফটিকে এক আলিফ টান টেনে পড়িতে হবে। যেহেতু এখানে ইয়ার সাথে আসছে খালি আলিফ, তাই ইয়াকে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াকা না'বুদু না'বুদু ওয়া ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সকলে আমার সাথে মিলিয়ে পড়ুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আইনটা একটু শুদ্ধ উচ্চারণ করবেন। নাস্তাঈন নাস্তাঈন আইন। এরপর হচ্ছে 5 নম্বর আয়াত, ইহদি নস। এখানে নুনের পর যেহেতু আলিফ আসছে, খালি আলিফ, এটা টান টেনে পড়তে হবে না, কারণ হচ্ছে নুনটা এটা মিলিত হয়েছে হচ্ছে সদের সাথে। নস নস ইহ দি নস সি র সি র, রর পর যেহেতু খালি আলিফ আসছে, র এটা পরের কোনো হরফের সাথে যেহেতু মিলিত হয়ে আসেনি, তাই মিলিত হয়নি তাসদিদের মাধ্যমে, তাই এই রর উপর এই র যেহেতু খালি আলিফ সঙ্গে আসছে, তাই এটাকে টেনে পড়তে হবে। সি র সি র তল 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 মুস্তাকিম মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সকলে আমার সাথে একসাথে পড়ুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপর হচ্ছে সূরা ফাতিহার 6 নম্বর আয়াত। সিরাতাল, এখানে র এর পরে খালি আলিফ আসছে এবং র এটা পরবর্তী কোনো তাসদিদযুক্ত হরফের সাথে মিলিত হয়নি, because এজন্য এটাকে টেনে পড়তে হবে। সিরাতাল্লাযীনা। আরেকটি বিষয় বলে দিই, তাসদিদ বলা হচ্ছে যে দেখেন লামের উপর একটা তিন মাতালা চিহ্ন আছে, এটাকে বলা হয় তাসদিদ। যখন এই তাসদিদটা কোনো হরফের উপরে আসবে, ওই হরফটা তিক্ত উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ করে পড়তে হবে। সিরাতাল্লাযীনা, লাযী, এখানে এক আলিফ টান হবে, কারণ জেরের বাম পাশে যদি, জেরের বাম পাশে যে দাল, দালের নিচে একটা জের আছে, এই জেরের বাম পাশে যদি খালি আলিফ ইয়া, সরি, জেরের বাম পাশে যদি সাকিনযুক্ত ইয়া থাকে, সাকিনযুক্ত ইয়া জসমালা ও ইয়া থাকে, তখন এটাকে বলা হয় মদ্দে তবাই। আর এখানে এক আলিফ টেনে আপনাকে পড়তে হবে। সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা, এখানে একটু ক্লিয়ারলি পড়বেন। আনআমতা আলাইহিম, আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমার সাথে আবার মিলিয়ে পড়ুন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম। সূরা ফাতিহার 7 নম্বর আয়াত। গয়রিল মাগদুবি, দু দু, এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ মনে রাখবেন যখন পেশ, পেশ কোন কাকে বলে, এই দেখেন একটা হরফ দদ, দদের উপর একটা এই যে চিহ্নটা আছে এটাকে পেশ বলে। যখন এই পেশের পরে ওয়াও আসবে সাকিন অবস্থায় জজমালা ওয়াও, তখন ওই পেশটাকে ওর সাথে মিলে এক আলিফ টেনে পড়তে হবে। দেখেন আমি পড়ছি, গয়রিল মাগদুবি, মাগদুবি আলাইহিম, আলাইহিম ওয়ালাদ, ওয়ালাদ। এখানে লামে টান হবে না, কারণ লামটা এটা মিলিত হয়ে গিয়েছে দদের সাথে, তাসদিদযুক্ত হরফ দদের সাথে লামটা মিলিত হয়েছে, because এখানে লামকে টেনে পড়তে হবে না। আর দদের উপর যে একটা মোটা চিহ্ন আছে, যখন এই চিহ্নটি কোনো হরফের উপরে থাকবে, অক্ষরের উপর থাকবে, তখন ওই অক্ষরকে চার আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ দীর্ঘ শ্বাস দিয়ে টেনে পড়তে হবে। ওয়ালাদ-দাল, দটা এখানে মিলিত হবে গিয়ে লামের সাথে, কারণ লামের তাসদিদ আছে। দলিন। আমি আবারও বলছি, দেখেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি আবারও বলছি, দেখেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি এতক্ষণ আপনাদেরকে সূরা ফাতিহা ভেঙে ভেঙে দেখিয়েছি, পড়িয়েছি। এখন আমি প্রত্যেকটা আয়াত একবার করে দ্বিতীয়বার একটা রিভাইজ দিব। আপনার সকলেই আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদের সূরা ফাতিহা বিশুদ্ধ হয়ে যাবে। আসুন আমরা শুরু করি আবার বিসমিল্লাহ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সাদাকাল্লাহুল আযীম। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি আপনারা পড়তে পারেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই সূরা ফাতিহা সহজেই বিশুদ্ধ করে পড়তে পারবেন, যার ফলে আপনাদের নামাজও বিশুদ্ধ হয়ে যাবে। তাই যারা আমার এই ভিডিওটি দেখে শিখবেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, তাহলে যাতে করে অন্য দিনী ভাইয়েরা আমার এই চ্যানেলটি দেখে এই সূরা ফাতিহা শিখতে পারেন, তাহলে আপনিও সওয়াবের হকদার হবেন ইনশাআল্লাহ।